পাবনার ঈশ্বরদীতে স্বনামধন্য শিশু শিক্ষা প্রতিষ্ঠান সকাল প্রি ক্যাডেট স্কুলের দুই হাজার চব্বিশ সেশনে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং নতুন ভবনের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে। বুধবার সকাল দশটায় স্কুল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক সুবীর কুমার দাস। স্কুলের পরিচালক মহিদুল ইসলাম এবং অধ্যক্ষ মোহাম্মদ হেলালুর রহমানের সার্বিক ব্যবস্থাপনায় ও বাসেদ আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী থানার officer in charge Shahidul Islam Shahid, Ishwardi press ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মান্নান টিপু, সহসভাপতি হাসানুজ্জামান, সাধারণ সম্পাদক এস এম ফজলুর রহমান, ঈশ্বরদী পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও বিএনপির নেতা আনোয়ার হোসেন জনি। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের নির্বাহী সদস্য খন্দকার মাহবুব হক দুদু, দৈনিক বীর বাংলার সম্পাদক ওয়াহিদুজ্জামান টিপু, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সেলিম আহমেদ, চ্যানেল এস এর পাবনা পশ্চিম প্রতিনিধি বাইজিদ, বিজয় টিভির ঈশ্বরদী প্রতিনিধি আশরাফুল ইসলাম সবুজ, এশিয়ান টেলিভিশনের ঈশ্বরদী প্রতিনিধি রাসেল আলী, আনন্দ টিভির ঈশ্বরদী প্রতিনিধি এম আর রাসেল হোসেন। পরে বিদায় ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়।